বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ গহনা ফেসবুক পেজ থেকে চলে আসলাম লিলেন কটসেটের নতুন হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে চলে এসেছে। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। সবার কাছে ফার্স্ট অফ অল অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। লিলেন কটসেটের অনেক কালেকশন দেখাবো আমার আপুদেরকে। ঢাকা, আউট অফ ঢাকা প্রত্যেকটা জায়গাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কটসেটে প্রচুর কালেকশন আছে, আপনার কটন কটসেট, তারপর হচ্ছে দুবাই চেরি থেকে শুরু করে লিলেন অ্যালেক্সের ম্যাগনেট কাপড়ের অনেক অনেক কটসেটের কালেকশন আছে। যে যেটা নিতে চান আপনারা ইনবক্স করবেন। আর আজকে হচ্ছে লিলেন কটসেটের আমি অনেকগুলো কালেকশন দেখাবো। সো লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। নোটিফিকেশন এখনো আসেনি, আমি লাইভে আসছি যে। সবার কাছে অনুরোধ করছি আবারও যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে সহায়তা করবেন। খুবই সুন্দর সুন্দর লিলেন কটসেট দেখাবো আপনাদেরকে। ক্লিয়ার আছে কিনা, নোটিফিকেশন আসছে না এখনো, সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করেন, দেন হচ্ছে আমি দেখানো স্টার্ট করব। যারা নতুন আছেন আমার পেজটা একটু ভিজিট করবেন, পেজে কিন্তু অনেক কালেকশন আছে। আর জুয়েলারি হচ্ছে, আমি অনেক দিন যাবো জুয়েলারি কোনো লাইভে আসতে পারছি না, বাট আমি কিন্তু ছবি দিচ্ছি। জুয়েলারির উপর আমাদের কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে, ঠিক আছে? যে যেটা নিতে চান ডিসকাউন্ট প্রাইসের উপর আপনার ফুল ব্রাইডাল সেট থেকে শুরু করে টিকলি, আংটি, পায়ের নুপুর, হাতের বেবি ব্যাঙ্গেল থেকে শুরু করে অল ওভার সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। ছবি পোস্ট করা হচ্ছে, আপনারা হচ্ছে চেক করে দেখবেন, যার যেটা প্রয়োজন ইনবক্স করবেন আমাদেরকে, অবশ্যই স্ক্রিনশট সহ। ওকে, তো দেখানো স্টার্ট করে দিচ্ছি। লিলেন কটসেটের চমৎকার সুন্দর কালেকশন গুলো দেখিয়ে দিব। যে যেটা নিতে চান স্ক্রিনশট সহ অবশ্যই আমাদেরকে মেসেজ করে ফেলবেন পেজে মেসেজ অপশন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। আর এক্সাক্ট মেজারমেন্টটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু বডির মধ্যে আপনারা কিন্তু প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। ফার্স্টে হচ্ছে কলা পাতা কালারের চমৎকার সুন্দর একটা কটসেট আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর করে হচ্ছে সামনে কিন্তু কুর্সি কাটা ওয়ার্ক করা, এটা হচ্ছে কামিজ স্টাইলের হবে। ওকে, ফর্টি টু বডি পর্যন্ত ইজিলি আপনারা হচ্ছে এগুলো পরতে পারবেন। খুব সুন্দর একটা কি বলে লাভ গলা এখানে পেয়ে যাচ্ছেন, আর খুব সুন্দর করে এখানে হচ্ছে কুর্সি কাটা ওয়ার্ক করা থাকবে। ওকে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে চমৎকার সুন্দর করে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন কুর্সি কাটা, ঠিক আছে। লিলেন ফ্যাব্রিকে খুবই আরামদায়ক, একদম রেগুলার ওয়্যারের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে লিলেন ফ্যাব্রিকে। সারাদিন আপনারা হচ্ছে এগুলো পরে থাকতে পারবেন। প্যান্ট হচ্ছে ইলাস্টিক সহ প্যান্ট পলি শুধু পেয়ে যাচ্ছেন, আর ডিভাইডার স্টাইলের প্যান্ট হবে। ফর্টি টু বডি পর্যন্ত একদম ইজিলি হচ্ছেন আমার আপুরা ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর লিলেন কটসেটের এগুলো অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের পেজ থেকে আপনারা কালেক্ট করে ফেলতে পারবেন। সো আপুরা এটা অর্ডার করতে চাইলে দুটো স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি।
রেডি করা থ্রি পিস রেডি করা।
আমাকে একটু চেয়ারটা একটু দিবেন, চেয়ারটা একটু। এগুলো খুবই সফট ফেব্রিক এবং খুবই আরামদায়ক ফেব্রিক্সের হবে।
এর মধ্যে কালার আছে, ভিতরে কালার আছে।
লাইটটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি একটু কষ্ট করে কমেন্টস করে জানাবেন প্লিজ।
না, একটু কম বেশি আছে। এটা আটশো পঞ্চাশ,
চমৎকার সুন্দর সুন্দর লিলেন কটসেট দেখিয়ে দিব।
একটা কালার আছে, কাশি কালার, ভিতরে আরেকটা আছে কালার দেখাবো।
এটা হচ্ছে আরেকটা কালারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
ঠিক আছে,
ফেসবুক পেজ, এই আমাদের ভিজিটিং কার্ডটা দিয়ে দাও।
জি জি
এই যে এটা হচ্ছে আপু ভিজিটিং কার্ড ঠিক আছে, অনলাইনে সার্চ করে দেখলে আমাদের পেয়ে যাবেন।
জি।
জি, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটাও হচ্ছে কুশিকাটা ওয়ার্কে পেয়ে যাচ্ছেন। প্রিন্ট গুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার সুন্দর হবে আর খুবই সুন্দর ফেব্রিকের, খুবই আরামদায়ক এই কটসেট গুলো আমাদের পেজ থেকে কিন্তু একদম সুলভ মূল্যে আমরা দিয়ে দিচ্ছি। চমৎকার সুন্দর করে দেখতে পাচ্ছেন হাতার মধ্যে এইভাবে করে কিন্তু ডিজাইন করা আছে। ওকে, খুব সুন্দর করে হাতায় হচ্ছে ডিজাইন করা আছে সফট ফেব্রিকে। থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত একদম ইজিলি আপনারা হচ্ছে এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। রেডি করা হচ্ছে ড্রেস এগুলো, এগুলো হচ্ছে আহ কি বলে কিনবেন আর পরে ফেলবেন। এখন নোটিফিকেশন আসছে আমি লাইভে। ইলাস্টিক দেওয়া প্যান্ট থাকবে, কলি থাকবে, ঠিক আছে। ডিভাইডার স্লিভের প্যান্ট চমৎকার সুন্দর এক একটা টু পিস কটসেট পেয়ে যাচ্ছেন অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। খুবই সুন্দর প্রিন্ট গুলো, এগুলো কিন্তু কোথাও পাবেন না। এই প্রিন্ট গুলো কিন্তু এই প্রিন্ট গুলো কিন্তু মার্শাল্লাহ অনেক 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 সুন্দর হবে। লংটা কি দেখা যাচ্ছে? আমার হাঁটুর হচ্ছে নিচ পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর এই ফেব্রিকের, লিলেন ফেব্রিকের এই কটসেট গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। অনলাইন অফলাইন দুই ভাবে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে ফেলতে পারবেন। যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে এসে আপনারা ধরে দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা নতুন আছেন পেজটা ভিজিট করার অনুরোধ রইল সবাইকে।
লাইক ফলো দিয়ে সাথে থাকবেন যেন আমরা হারিয়ে না যাই। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা এখন প্রিন্ট দেখাবো, ঠিক আছে? আজকে সব হচ্ছে লিলেনের কটসেট দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এই যে দেখেন, এটা কিন্তু ফিতা দেয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ফিতা পেয়ে যাবেন। এইটা হচ্ছে থার্টি ফোর থেকে একদম ফর্টি টু বডি পর্যন্ত ইজিলি আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে ব্যান্ড কলার করা থাকবে, খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে কুর্সি কাটা ওয়ার্ক করা, সামনে চমৎকার সুন্দর করে কিন্তু আপনারা বাটন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বাটন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আর কুর্সি কাটার ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা কটসেট। আর হাতাটা কিন্তু আপনারা শার্ট হাতা পেয়ে যাচ্ছেন, বাটন করা থাকবে। ওকে, ফিতা দেয়া থাকবে খুব সুন্দর করে। আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী আপনারা হচ্ছে এটা বডি শেপ করে পরে নিতে পারবেন, ঠিক আছে? থার্টি ফোর থেকে হচ্ছে ফর্টি টু বডি পর্যন্ত একদম ইজিলি পরতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন একদম রেডি করা প্যান্টের কাপড়। এটা হচ্ছে ইলাস্টিক দেওয়া থাকবে, কলি করা থাকবে। ওকে, খুবই মজবুত সেলাই থাকবে। সো রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট এই কটসেট গুলো আমরা কিন্তু অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমার আপুদেরকে দিয়ে দিচ্ছি। আর এই প্রিন্ট গুলো মাশাআল্লাহ এত সুন্দর যে অন্য কোথাও কিন্তু এগুলা পাবেন না, অন্য কোথাও কিন্তু এগুলা পাবেন না, ঠিক আছে? এইগুলা কিন্তু প্রিন্ট গুলা সচরাচর আপনারা অন্য কোথাও পাবেন না। এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো আমার আপুদের জন্য নিয়ে এসেছি। সো আপুরা হচ্ছে অর্ডার করতে মেসেজ করতে হবে, হ্যাঁ? লাইক ফলো দিয়ে সাথে থাকবেন অর্ডার করার জন্য। হয়েছে, আর লাগবে না। এইটা দেখাবো, দেখেন ডিপ হচ্ছে ফিরোজা কালারের মধ্যে একটা প্রিন্ট করা, খুবই খুবই চমৎকার, অনেক সুন্দর প্রিন্ট গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হবে। যারা যারা দেখতে পাচ্ছেন সবার কাছে অনুরোধ করছি একটা করে লাইক দিয়ে যাবেন আপুরা। আর যে যেটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে। এইটা এটাও থাকছে কামিজ স্টাইলের, ওকে? এটাও থাকছে কামিজ স্টাইলের। ফর্টি টু বডি পর্যন্ত আপনারা থার্টি এইট থেকে ফর্টি টু বডি পর্যন্ত আপনারা একদম ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন। খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন হার্ট শেপের গলা করা আছে, কুর্সি কাটার ওয়ার্ক করা আছে, আর হাতের মধ্যে কিন্তু একদম চমৎকার সুন্দরভাবে কুর্সি কাটার ওয়ার্ক করা আছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম সফট ফেব্রিকের হবে, রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট হবে। এই কটসেট গুলো লিলেন ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইলাস্টিক দেওয়া থাকবে, কলি করা থাকবে, প্যান্টের মধ্যে ম্যাচিং করা এই যে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
চমৎকার সুন্দর, যে যেটা নিতে চান একদম দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ, যে যেটা নিতে চান স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে, পেজের মেসেজ এখন। আচ্ছা, এটা কিন্তু সাইডেও কিন্তু কুর্সি কাটার ওয়ার্ক করা আছে, হ্যাঁ আমি কিন্তু খেয়াল করিনি, এটার কিন্তু সাইডেও এই যে কুর্সি কাটার ওয়ার্ক করা আছে। ওকে, আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাব, মোস্ট ডিমান্ডেবল। এইটা কিন্তু অনেকেই আলহামদুলিল্লাহ আমাদের পেজ থেকে অনেকেই কিনে ফেলেছেন, এটা কিন্তু অনেকেই কিনে ফেলেছেন, আবার রিস্টক করা হয়েছে, এত এত ভাইরাল এটা। এটার আরেকটা প্রিন্টও সম্ভবত, হ্যাঁ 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 এইটা প্রিন্ট গুলা কিন্তু মোস্ট ডিমান্ডেবল এক একটা প্রিন্ট। হ্যাঁ, এটা খুবই ডিমান্ডেবল একটা ড্রেস, অনেক আপুরা কিন্তু কিনে ফেলেছেন, আবার রিস্টক করা হয়েছে। এগুলা খুবই খুবই সুন্দর, এগুলো হচ্ছে কামিজ স্টাইলের হবে, যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কুর্সি কাটা ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর এই যে এইটার হাতাটা এরকম থাকবে, কফ হাতা দিয়ে খুব সুন্দর করে কুর্সি কাটার ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। চমৎকার সুন্দর একটা প্রিন্ট সাথে পেয়ে যাচ্ছেন, ম্যাচিং করা প্যান্টের কাপড়। এগুলা হচ্ছে কি বলে আপনারা আপনারা কলেজ ভার্সিটি এগুলোর জন্য কিন্তু একদম বেস্ট এক একটা প্রিন্টের এই ড্রেসগুলো খুবই সফট হবে, খুবই আরামদায়ক হবে। ফর্টি টু ফর্টি পর্যন্ত একদম ইজিলি কিন্তু আপনারা থার্টি এইট থেকে ফর্টি টু ইজিলি আপনারা ক্যারি করে ফেলতে পারবেন। এবং খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নিতে চান, ঠিক আছে, পাইকারি পাইকারি করে অনেকেই যারা অস্থির হয়ে যান, যারা পাইকারি নিতে চান, অবশ্যই তাদেরকে তাদের অনলাইন পেজ অথবা ভিজিটিং কার্ড আমাদেরকে দেখাতে হবে। ওকে, আদারওয়াইজ হচ্ছে আমরা কিন্তু ওই পাইকারি দাম শুনে শুধু আমাদের সময় নষ্ট করবেন না। ওকে, আপনারাও আপনাদের সময় নষ্ট করবেন না, আমাদেরও সময় নষ্ট করবেন না। এইটা আরেকটা প্রিন্ট থাকছে। ওকে, আমি যেটা দেখালাম সেটা হচ্ছে এটা আরেকটা প্রিন্ট থাকছে, আর এটার আরো প্রিন্ট আছে, এইটার মধ্যে আরো প্রিন্ট কিন্তু আমরা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। মেসেজ করতে হবে, যারা মেসেজ করবেন প্লিজ যে যেটা চান সেটা উল্লেখ করে দেন হচ্ছে আপনারা মেসেজ করবেন, তাহলে আমাদের জন্য হচ্ছে ছবি দেওয়াটা খুবই সুবিধাজনক হয়ে যাবে। ওকে, মিষ্টি একটা গোলাপি কালার, মিষ্টি একটা গোলাপি কালার, মিষ্টি মিষ্টি আপুদের জন্য। এগুলো পরে কিন্তু আপনারা খুব মানে কি বলে আরামদায়ক ভাবে আপনারা কিন্তু অফিসেও যাতায়াত করতে পারবেন, ঠিক আছে। ব্যান্ড কলার থাকবে, খুব সুন্দর করে কিছু বলবো, ব্যান্ড কলার করা থাকবে খুব সুন্দর করে, কিন্তু এখানে কুর্সি কাটার ওয়ার্ক করা আছে। সামনে হচ্ছে চমৎকার সুন্দরভাবে আপনারা এটা বাটন পেয়ে যাচ্ছেন, আর খুব সুন্দর করে এখানে হচ্ছে সাইডে ফিতা করা থাকবে। থার্টি ফোর থেকে হচ্ছে ফর্টি টু বডি পর্যন্ত ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। এখানে হচ্ছে শার্ট হাতা দেওয়া থাকবে, বাটন করা আছে। ওকে, বডি মেজারমেন্টটা কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে? তারপরও হচ্ছে ইলাবোরেট ভাবে যারা হচ্ছে জানতে চান একদম এক্সাক্ট ভাবে, দেন হচ্ছে আমাদেরকে ইনবক্স করলেই হবে। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে, ইলাস্টিক দেওয়া থাকবে প্যান্টের কাপড়ের মধ্যে, প্রত্যেকটাতে কলি করা থাকবে, নিচে হচ্ছে ডিভাইডার আকারে করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস এটা। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, মিষ্টি একটা গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর এই লিলেন কটসেটটা। এবং এগুলো অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমার আপুদেরকে দিয়ে দিব। তো আপুরা যে যেটা নিতে চান সুযোগ মিস করা যাবে না, দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, চমৎকার সুন্দর আরেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে শার্ট কলার করা। ওকে, শার্ট কলার করা থাকবে খুব সুন্দর করে, সামনে হচ্ছে বাটন করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাটন করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই হচ্ছে লিলেন ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এইটার হাতায় কিন্তু চমৎকার সুন্দর করে হচ্ছে নেটের লেস করা আছে, খুব সুন্দর করে নেটের লেস করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। আর হচ্ছে সাইডে হচ্ছে ফিতা পেয়ে যাবেন। থার্টি ফোর থেকে হচ্ছে ফর্টি টু পর্যন্ত বডির আপুরা হচ্ছে একদম ইজিলি এগুলা ক্যারি করতে পারবেন। সাথে থাকছে ম্যাচিং করা প্যান্টের কাপড়, রেডি ড্রেস, কি বলে সেলাইয়ের কোনো ঝামেলা নেই। আচ্ছা, এটা প্যান্টের নিচেও কিন্তু ডিভাইডার করা আছে, প্লাস হচ্ছে লেস করা আছে। ওকে, হাতার সাথে ম্যাচিং করে সেরকম করে লেস করা আছে। অর্ডার করতে দ্রুত স্ক্রিনশট সহ আমার আপুরা মেসেজ করে ফেলতে হবে। হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন তো আসলে একটা লাইভে দেখানো সম্ভব না। আর হচ্ছে ছবি যতটুকু পারি আমি হচ্ছে তুলে আপুদেরকে পোস্ট করে দিব আমাদের পেজ থেকে, আপনারা চেক করে দেখে নেবেন। সবার কাছে অনুরোধ, যত নতুন আপুরাই আছেন না কেন লাইক ফলো দিয়ে সাথে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশন গুলোর উপর ধামাকাদার ডিসকাউন্টটা যেন আপনাদের মিস না হয়ে যায়। খুবই সুন্দর আরেকটা ড্রেস দেখেন, এটাও হচ্ছে কুশি কাটার ওয়ার্ক করা, সামনে হচ্ছে বাটন করা যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনারা থার্টি ফোর থেকে ফর্টি টু বডি পর্যন্ত একদম ইজিলি পরতে পারবেন, কারণ এগুলোর হচ্ছে সাইডে ফিতা করা আছে। ওকে, অনেকজনই কনফিউজড হয়ে যান, যার কারণে আমি কিন্তু একদম ভেঙে চুরে বলে দিচ্ছি। এগুলো একদম সাইডে আমাদের ছবিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমাদের যে মডেলগুলো ছবি পড়েছে সেগুলোতে কিন্তু একদম প্রতি প্রতিটা আপুরই হচ্ছে বডি মেজারমেন্ট দিয়ে আপনারা কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, বডি মেজারমেন্ট দিয়ে কিন্তু বুঝতে পারবেন একদম থার্টি ফোর থেকে হচ্ছে ফর্টি টু বডি পর্যন্ত যা এই যে ফিতাগুলো দেওয়া যে ড্রেসগুলো থাকবে সেগুলো ইজিলি পরতে পারে। কামিজ সিস্টেম যেগুলো আছে সেগুলো যদি বডি চাপাতে চান আপনারা হচ্ছে একটু অল্টার করে নিতে হবে। ওকে, আচ্ছা এই যে দেখেন কুশি কাটার ওয়ার্ক করা খুব চমৎকার সুন্দর। এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হবে, খুব সুন্দর করে এটাও হচ্ছে শার্ট হাতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রিন্টটা কিন্তু মারাত্মক ধরনের সুন্দর হবে। লিনেন ফেব্রিক্সে একদম হচ্ছে সারাদিন পরে থাকতে পারবেন, সারাদিন পরে থাকতে পারবেন, কোনো ধরনের মানে কিছুই হবে না, কোনো অস্বস্তি ধরনের কিছু হবে না। খুবই সফট এবং আরামদায়ক, রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট। সারাক্ষণই, এমনকি আপনারা ঘুমানোর সময় ওটা পরতে পারবেন, খুবই সফট এই ড্রেসগুলো। ওকে, তো আপনারা যে যেটা নিতে চান অর্ডার করতে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। এই যেটা প্যান্টটা প্রত্যেকটাই হচ্ছে ইলাস্টিক, সেই সাথে হচ্ছে পলি করা পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান এটা দেখিয়ে এখন লাইভটা শেষ করে দিব। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আরো অনেক কালেকশন আছে, সেগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করে নেক্সট লাইভে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আমি হচ্ছে একটু ব্যস্ত, that's why হচ্ছে কন্টিনিউ আপনাদের লাইভে আসতে পারি না, তো যখনই সময় পাই তখনই হচ্ছে চলে আসি আমার আপুদের জন্য চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের নতুন নতুন কালেকশন নিয়ে। এই প্রিন্টটা দেখেন, নারকেল পাতা প্রিন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। ফর্টি থার্টি ফোর থেকে ফর্টি টু বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন, কারণ হচ্ছে সাইডে ফিতা দেওয়া আছে, ঠিক আছে। সাইডে হচ্ছে ফিতা দেওয়া আছে, খুব সুন্দর করে ব্যান্ড কলার করা, ব্যান্ড কলার করার মধ্যে কুর্সি কাটার ওয়ার্ক করা আছে, চমৎকার সুন্দরভাবে হাড় এই হাতটা পেয়ে যাচ্ছেন। শার্ট হাতা খুব সুন্দর করে বাটন করা আছে, বাটনের কোয়ালিটি গুলাও কিন্তু খুবই ভালো। হ্যাঁ, লিলেন ফেব্রিক্স বেস্ট একটা ফেব্রিক্স, একদম হচ্ছে সারাক্ষণ পরে থাকলেও কোনো ধরনের অস্বস্তিকর অবস্থা হবে না। এই যে ইলাস্টিক দেওয়া প্যান্ট, পলি করা থাকবে, প্রত্যেকটা প্যান্টের মধ্যে ডিভাইডার নিচে পেয়ে যাচ্ছেন ডিভাইডার সিস্টেমে, ঠিক আছে। এত এত কম প্রাইসে হচ্ছে কোনো পেজ থেকে দিতে পারবে না। আর যারা হচ্ছে হোলসেল যদি নিতে চান সিরিয়াসলি ভাবে, যাদের দোকান আছে অথবা হচ্ছে অনলাইন পেজে যারা রানিং আছেন, তারা আমাদেরকে হয় ভিজিটিং কার্ড অথবা লিঙ্ক দিবেন, দেন হচ্ছে পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে জানতে পারবেন। ওকে, সো আপুরা লাইভটা এখন এখানে শেষ করে দিব। সবার কাছে আবার অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, আর লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। যে যেটা নিতে চান স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, এক্সক্লুসিভ গহনা ফেসবুক পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।